রে, আমি এখানে ঘাস পরিষ্কার করছি আর তোমরা দুজনে ওখানে বসে বসে গল্প করছো। হুম, এই যে আমি এখন এই ঘাসগুলো তুলছি, এরকম জঙ্গল হয়ে গেছে। তো আমি তারপর আমি আমার মতন পরিষ্কার, আমি আমার মতন কাজ করছি। আমি তাকিয়ে দেখি না দুজনে পাশাপাশি মুখোমুখি, যা এখন চলে গেল আমি বললাম বলে। না না, তোমরা বসো, তোমরা বসে গল্প টল্প করো। বাবা কত সুন্দর লাগছে দেখো না। আর এ বাবা লাট্টু বাবা কিরকম ঘটু বাবার মতন বসেছে দেখো না, পুরো ঘটু বাবা। কী রে, তিনজন তিন মাথা বসে আছিস যে? তিনজন নয়, এখন চারজন রয়েছে, আর একজন ওই যে অন্ধকারে, অন্ধকারে দেখা যাচ্ছে, অতটা দেখা যাচ্ছে না, উনি এখন মুখ মুখ গুজে ঘুমাচ্ছে। আর এই যে তিনজন তিন মাথায়। হ্যাঁ রে, তিন মাথা হয়ে বসে আছিস, কি গোলটেবিল মিটিং হচ্ছে? লাট্টু বাবা কি মিটিং করছো? ও লাট্টু বাবা, লাট্টু বাবা, তোমাদের মিটিং চলছে? হুম, দেখো কত সুন্দর লাগছে। এই আমার বুড়ো বাবা, ওই আমার মামুন, ওই আমার লাট্টু, ওখানে হচ্ছে কে আমার টুকটুক বাবা, ওই যে টুকটুক বাবা, এই সবে একটু নাড়াচাড়া হলো। এ লাট্টু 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 লাট্টু, শোন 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 শোন, কোথায় যাচ্ছিস? এই শোন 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 শোন, কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস? আবার চলে যেতে, একটুখানি একটুখানি বসে না। হ্যাঁ বাবা, এ বাবা, একটুখানি পোঁত বসে না। হ্যাঁ কি লাগানো আছে এখানে? রকেট? হ্যাঁ এখানে রকেট লাগানো রয়েছে। একটু একটুও পিছনটা বসে না। হ্যাঁ ওরা দেখো কত সুন্দর বসে রয়েছে। হ্যাঁ তুমি তোমার একটু বসতে নেই লাট্টু বাবা? কোথায় যাচ্ছ? হুম, শুধু খালি ঘোরা, শুধু খালি ঘোরা। হ্যাঁ যাও যাও যাও, ঘুরে এসো, যাও। টুকটুক খেয়ে দিয়ে ঘুমাচ্ছে।